চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার। দুই বাংলায় যৌথ প্রযোজনায় এবার বড় পর্দায় শাকিব মিমির toofan। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন, এই ছবিতে খল নায়কের চরিত্রে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তকে। জোর চর্চা স্টুডিও পাড়ায়। এর মাঝে প্রকাশ্য তুফানের হিরো শাকিব খানের প্রথম লুকের ঝলক। লম্বা চুল, মুখে সিগারেট, চোখে সানগ্লাস পরে তো এক অন্য শাকিব। ফার্স্ট লুক দেখেই ফিদা শাকিবের ফ্যানরা। আসুন জেনে নেওয়া যাক শাকিবের toofan সিনেমা সম্বন্ধে। দুই বাংলায় যৌথ প্রযোজনায় এবার দর্শকের মনোরঞ্জনের নতুন নাম toofan। বড় পর্দায় সেই toofan করতে আসছে বাংলাদেশের নায়ক শাকিব খান, সঙ্গী টলি সুন্দরী MimiChakraborty. এপার ওপার বাংলা ছবি নিয়ে দর্শকের মধ্যে বারবার একটা বড় উৎসাহ থাকে, এক্ষেত্রে তার ব্যতিক্রম নয়। একদিকে mimi, অন্যদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব। টেলি তারকা ইধিকা পালের সঙ্গে প্রিয়তমা ছবিতে জুটি বেঁধেছিলেন শাকিব। এবার মিমির সঙ্গে শাকিবের নতুন রসায়ন দেখার অপেক্ষায় দর্শক। তার আগে বাংলা ছবির দর্শক, বিশেষ করে শাকিবের ফ্যানদের জন্য এসে গেল একটি দুর্দান্ত খবর। প্রকাশ্য তুফানের শাকিবের ফার্স্ট লুক। লম্বা চুল, মুখে সিগারেট, বোতাম খোলা শার্টে ভক্তদের মন ঝড় তুললেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। রায়হান রাফির নির্দেশনায় তৈরি হয়েছে toofan। প্রযোজনায় দায়িত্ব রয়েছেন এপার বাংলার S V F এবং ওপার বাংলায় প্রযোজনা সংস্থা Chorki ও আলফা I. Bharat বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি toofan বক্স অফিসে কতটা তুফানি করবে সেটা তো সময়ের অপেক্ষা। তার আগেই শাকিবের লুকের এই ছবি প্রতি দর্শক ও উৎসাহকে আরও একটু উস্কে দিল। toofan মূলত অ্যাকশন ঘরানার ছবি। ইতিমধ্যে হায়দ্রাবাদের ছবির প্রথম শিডিউলের শুটিং সেরে ফেলেছেন MimiChakraborty ও শাকিব খান। শহর কলকাতায়ও তুফানের বেশ কিছু অংশের শুটিং হবে বলেই খবর। ইন্ডাস্ট্রির কানাঘুষে এই ছবির খল চরিত্রে দেখা যেতে পারে টলিউড সুপারস্টার যিশু সেনগুপ্তকে। দ্বিতীয় নায়িকা হিসেবে তুফানে থাকছেন বাংলাদেশি অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। প্রসঙ্গ, আঠারোই মার্চ শাকিব খানের জন্মদিন, তা আর ঠিক তার আগেই ভক্তদের জন্য বিশেষ উপহার শাকিবের। ভারত বাংলাদেশের দুই বাংলাতেই শাকিবের একটা বিরাট ফ্যান বেস রয়েছে, তার জন্যই প্রকাশ্য এলো তুফানের শাকিবের ফার্স্ট লুক। এই ছবিতে শাকিব মিমির যুগলবন্দি দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে রয়েছেন দু বাংলার দর্শক। দুই বাংলার অভিনেত্রীকে একসঙ্গে দেখতে পাওয়ার খবর শুভেচ্ছা জানিয়েছেন অনেকে।
এই কাজ নিয়ে উৎসাহিত মিমিও, কারণ এই প্রথম শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন। সংবাদ মাধ্যমকে MimiChakraborty বলেন, আমি প্রায় বাংলাদেশে যাই, কখনো কাজে আবার কখনো ঘুরতে। সেখানে কাজ করাটা আমার জন্য সব সময় আনন্দের। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে এটাই আমার প্রথম সিনেমা। দুই দেশের তিন প্রযোজক প্রতিষ্ঠান এক হয়েছে এই সিনেমার মধ্যে দিয়ে। সব মিলে আমি দারুণ এক্সাইটেড। দর্শকরাও দুর্দান্ত কিছু পেতে চলেছেন বলে জানান mimi. কি আছে টিজারে? জানা গিয়েছে একজন গ্যাংস্টারের গল্প অবলম্বনে তৈরি হচ্ছে toofan। যে টিজারে প্রকাশ হয়েছে তাতে শাকিব খানকে একেবারে অন্যরকম লুক এবং অ্যাকশনে অভিনয় করতে দেখা গিয়েছে। এই টিজারে দেখা গিয়েছে আগ্নেয়াস্ত্র হাতে প্রবেশ করছেন শাকিব। এখন থেকে পুরো দেশ তুফানের হাতে। সে যা চাইবে তাই পাবে, যা করিতে চাইবে তাই করবে, তাহাকে কোনো কিছুতে বাধা দেওয়ার কেউ থাকবে না। তাতেই পাওয়া গিয়েছে চঞ্চল চৌধুরীকে। সেখানে অট্টহাসি এসে তিনি বললেন, toofan খুব ভয় পাচ্ছি রে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন মুভি সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটির পাশে থাকুন। নমস্কার।